হার্দিকের সাফল্যে শুভেচ্ছাও জানাননি নাতাশা। সত্যি কি সম্পর্কে ভাঙন? ফের শুরু জল্পনা। টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে বিশ্বকাপ জেতার পরের নানা মুহূর্ত। জেতার পরে মাঠে বসে how how করে কেঁদেছেন হার্দিক পান্ডে। বোঝা যাচ্ছে মাঠ থেকেই ভিডিও কলে কারো কাছে আবেগ উজাড় করে দিচ্ছেন ক্রিকেট তারকা। অনুরাগীরা প্রথমে অনুমান করেছেন স্ত্রী নাতাশা স্তানকোভিচের সঙ্গেই কথা বলছেন হার্দিক, কিন্তু সত্যি কি তাই? মাসখানেক আগে রটে যায় সম্পর্কে ইতি টানছেন হার্দিক ও নাতাশা। অভিনেত্রী তথা মডেল নিজের সমাজ মাধ্যম থেকে বিয়ের সমস্ত ছবি সরিয়ে দেওয়ায় এই গুঞ্জন শুরু হয়। যদিও কিছুদিন পর সেই ছবিগুলি তিনি আবার ফিরিয়ে আনেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। নেটাগরিকরা আন্দাজ করেন সমস্ত ঠিকই আছে তারকা জুটির মধ্যে, কিন্তু ভারত তথা হার্দিকের জয়ে নাতাশার অ্যাকাউন্টে নেই একটিও পোস্ট। এই বিষয়টি নজর এড়ায়নি নেটাগরিকদের। তারপর থেকেই বিবাহ বিচ্ছেদের জল্পনা ফের ঘনীভূত হয়েছে। এমন নয় যে নাতাশা সমাজ মাধ্যমে সক্রিয় নন, নানা রকমের পোস্ট করছেন তিনি, কিন্তু কোথাও নেই হার্দিকের জয়ের কোনো চিহ্ন। তিনি ক্রিকেট তারকাকেও শুভেচ্ছা জানাননি একবারের জন্য। তাহলে কি আদৌ সম্পর্ক টিকে আছে হার্দিক ও নাতাশার মধ্যে? বিরাট কোহলির জন্য আবেগঘন পোস্ট করেছেন তার স্ত্রী তথা অভিনেত্রী অনুষ্কা শর্মা। বিরাটের একটি ছবি শেয়ার করে অনুষ্কা লেখেন, এই মানুষটিকে আমি ভালোবাসি, আমি ভাগ্যবতী যে তুমি আমার সবকিছু। সেই প্রেক্ষিতে হার্দিকের আনন্দের দিনে তার স্ত্রী নাতাশার নির্বিকার মনোভাব খানিকটা জল্পনা তৈরি করছে তো বটেই, যদিও তার অনুরাগীদের দাবি হয়তো ব্যক্তিগতভাবে তারা এই জয় উদযাপন করেছেন, কিন্তু সত্যি কোনটা তার সময়ই বলতে পারবে।